পাম্পের তালা ভেঙে দুষ্কৃতীদের তাণ্ডব, তাণ্ডবে ভাঙচুর যন্ত্রাংশ। প্রখর দাবদাহে নাগরিকদের পানীয় জল সরবরাহে আঘাত হানল একদল দুষ্কৃতী। গতকাল গভীর রাতে নদিয়ার শান্তিপুর বাইগাছি পাড়ার বুস্টিং পাম্পের তালা ভেঙে সেখানে চেয়ার, পাম্পের যন্ত্রাংশ ভেঙে অকেজো করে ফেলে রেখে চলে যায় অজ্ঞাত পরিচয় কিছু দুষ্কৃতী, এমনটাই অভিযোগ এলাকাবাসীদের। যদিও এই পাম্পের ওপর নির্ভরশীল বেশ কয়েকটি পরিবার, নদিয়ার শান্তিপুর পৌরসভার অন্তর্গত বাইগাছি পাড়া এলাকার বাসিন্দারাও। এবার ওই পাম্পের যন্ত্রাংশ ভেঙে ফেলায় চরম দুর্ভোগের শিকার নদিয়ার শান্তিপুর পৌরসভার অন্তর্গত বাইগাছি পাড়ার একাধিক ওয়ার্ডের মানুষ। তীব্র গরমে জলকষ্টের সম্মুখীন হয়ে তারা রীতিমতো ক্ষুব্ধ। যদিও এই ঘটনা সামনে আসার পরই ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ প্রশাসন এবং কিভাবে এই ঘটনা ঘটল এবং এই ঘটনার সাথে কারা যুক্ত সেই ব্যক্তিদের খোঁজে তল্লাশি শুরু করেছে নদিয়ার শান্তিপুর থানার পুলিশ প্রশাসন। যদিও এই ঘটনাকে কেন্দ্র করে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ বলেন, মানুষের পরিষেবায় বিঘ্ন ঘটানোর জন্য দুষ্কৃতীরা চক্রান্ত করে এই ঘটনা ঘটিয়েছে। তবে পৌরসভা এর কড়া পদক্ষেপ নেবে এবং পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে, ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে, খুব তাড়াতাড়ি ঘটনার সত্যিটা উদ্ঘাটন হবে এই আশা রাখছি। আর একবার জানাই, শান্তিপুরে পাম্পের তালা ভেঙে দুষ্কৃতীদের তাণ্ডব, ভাঙচুর যন্ত্রাংশ। নদিয়া শান্তিপুর পৌরসভার তৈরি বুস্টিং পাম্পের তালা ভেঙে দুষ্কৃতী তাণ্ডব, ভেঙে ফেলা হয় পাম্পের যন্ত্রাংশ। ঘটনার জেরে জলকষ্টে ভুগছে নদিয়ার শান্তিপুর পৌরসভার একাধিক ওয়ার্ড ও ওয়ার্ডের বাসিন্দারা।
আমি সকালে এসে দেখলাম।
কি দেখলেন?
সকালে এসে ও বললো যে এরকমভাবে ঘর ওর ডিউটি আজকে সকালে ওর ডিউটি। ও বললো যে এরকমভাবে তালামালা ভেঙেছে, চেয়ার মেয়ার সব ভেঙেছে, অফিস ঘর ভাঙচুর করেছে। হ্যাঁ, শিগগির এসো। তাই চলে এলাম, এসে দেখছি তো এরকম ভাঙাচোরা।
এসে ভেতরে গিয়ে দেখলেন কি?
ভেতরে গিয়ে মিটারটা ভাঙা, ইট ফিট পড়ে রয়েছে গাদা, তালাটা ভাঙা।
এখানে মানে চুরি করে নেওয়ার মতো কিছু নেই তো?
না, নেয়নি।
আর নেয়ও নি কিছু?
আছে পাইপ টাইপ পাকা টাকা, কিন্তু নেয়নি কিছু।
তার মানে এই জল সংক্রান্ত কোনো অভিযোগ বা কিছু এরকম হলে হতে পারে মনে হয় না?
হতে পারে, সেটা বলতে পারবো না।
তো পৌরসভায় খবর দিয়েছেন?
হ্যাঁ, পৌরসভায় খবর দিয়েছি, বড়বাবু এসছে, আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এসছে, হ্যাঁ, চেয়ারম্যানকে খবর দেওয়া হয়েছে, কন্ট্রাক্টরকে খবর দেওয়া হয়েছে।
এটা কোন জায়গা এটা?
এটা বাইগাছিপাড়া মোজাম্মেল হক রোড।
আচ্ছা, আর এরকম প্রকাশ্য রাস্তার পাশেই তো?
হ্যাঁ, রাস্তার পাশে।
তাহলে তো সারা রাতই লোকজন যায় এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে কেউ কিছু দেখেনি বলছে?
না,
আর সিসি ক্যামেরার কোনো ব্যবস্থা নেই?
সিসি ক্যামেরা নেই।
কী নাম আপনার?
সমীর দত্ত।
কী দায়িত্বে আছেন?
Pump operator.
ঘটনাকে কেন্দ্র করে।
বিষয়টা হচ্ছে, শান্তিপুরে মানুষের নাগরিক পরিষেবা দিতে পৌরসভা বদ্ধপরিকর। কীভাবে পানীয় জল থেকে রাস্তাঘাট সমস্ত বিষয় যাতে আমরা পরিষেবা পৌরসভা পৌঁছে দিতে পারি, আমাদের কতিপয় কর্মচারী অক্লান্ত পরিশ্রম করছে। আজকে আমাদের গতকাল রাত্রিরে আমাদের বাইগাছিপাড়ার একটি বুস্টিং পাম্প, যেখান থেকে এই সংশ্লিষ্ট প্রায় 7-8টা ওয়ার্ডের পানীয় জল যাতে মানুষের পরিষেবা পৌঁছানো যায়, সেই পরিষেবা যাতে ব্যাহত হয়, তারা গতকাল সেইখানে তালা ভেঙে সেখানে চেয়ার টেবিল এবং সেখানের মিটার এবং বেশ কিছু যন্ত্রাংশ তারা নষ্ট করে দেয়, যাতে এই পানীয় জলের পরিষেবা সাধারণ মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হন। এটা একটা চক্রান্তকারী, তারা শান্তিপুরের মানুষের পরিষেবা যাতে বিঘ্ন হয়, বিঘ্নিত ঘটে, তার জন্যই তারা কিন্তু এই চেষ্টা করে যাচ্ছেন। আমি সাধারণ মানুষের কাছে আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে আমি অনুরোধ করব, আসুন আর যে শান্তিপুর পৌরসভা কীভাবে নাগরিক পরিষেবা মানুষের কাছে সঠিকভাবে আমরা পৌঁছে দিতে পারি, আসুন আমাদের পরামর্শ দিন, পৌরসভার পাশে থাকুন, এই আহ্বান জানাই সাধারণ।